খবর শুনছেন আপনাদের বিশ্বস্ত বেঙ্গল 24 চ্যানেল থেকে। প্রতিদিনের বাছাই করা 7টি তাজা খবর পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। বিস্তারিত খবরে যাওয়ার আগে বিশেষ বিশেষ সংবাদগুলি এক নজরে।
রাজ্যের চার বিধানসভা কেন্দ্রের সাম্প্রতিক উপনির্বাচনে বিজয়ী প্রার্থীদের শপথ গ্রহণ হবে আগামীকাল। আজ শুরু হয়েছে বিধানসভার অধিবেশন। বরানগর ও ভগবানগোলায় বিধায়কদের শপথ গ্রহণের সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলে রাজ্যপাল ওই বিধায়ককে আজ চিঠি দিয়েছেন। সংসদে আগামীকাল 2024-25 অর্থবর্ষের সাধারণ বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এক আইনজীবীকে পুলিশ ফাঁড়ির ভেতরে মারধরের প্রতিবাদে কলকাতা হাইকোর্টে বার অ্যাসোসিয়েশনের ডাকা বয়কটের জেরে বহু মামলার শুনানি আজ পিছিয়ে গেছে। দক্ষিণ 24 পরগনার গঙ্গাসাগরের কপিলমুনি আশ্রম সংলগ্ন এলাকায় ভাঙন অব্যাহত, প্লাবিত সুন্দরবনের বিস্তীর্ণ অংশ। সরকারের তরফে ইতিবাচক সাড়া না পাওয়ায় রাজ্য জুড়ে অনির্দিষ্টকালের কর্মবিরতি শুরু করেছেন প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। আসছি বিস্তারিত খবরে। রাজ্যের চার বিধানসভা কেন্দ্রের সাম্প্রতিক উপনির্বাচনে বিজয়ী প্রার্থীদের শপথ গ্রহণ হবে আগামীকাল। বিধানসভায় দুপুর 1টায় অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় তাদের শপথ বাক্য পাঠ করাবেন। আজ কার্য উপদেষ্টা কমিটির বৈঠকের পর অধ্যক্ষ নিজেই একথা জানান। সাংবাদিকদের তিনি বলেন, ওই চারজনের শপথ গ্রহণের জন্য রাজ্যপালের কাছ থেকে অনুমোদন চেয়েও মেলেনি, তাই আগামীকাল তিনি নিজেই তাদের শপথ বাক্য পাঠ করাবেন। এবারের অধিবেশনে নিট ও নতুন তিন ফৌজদারি আইনের প্রস্তাবের উপর আলোচনা হবে বলে অধ্যক্ষ জানিয়েছেন। রাজ্য তপশিলি জাতি, উপজাতি ও অন্যান্য অনগ্রসর শ্রেণী কল্যাণ পর্ষদের আইনের একটি সংশোধনীও অধিবেশনে আসছে। আজই শুরু হয়েছে রাজ্য বিধানসভার অধিবেশন। সদ্য প্রয়াত বিশিষ্ট ব্যক্তিদের প্রতি শোক প্রস্তাব পাঠ এবং কার্য উপদেষ্টা কমিটির রিপোর্ট পেশ করার পর দিনের মতো সভার কাজ মুলতবি করে দেওয়া হয়। এদিকে বরানগরে ভগবানগোলার বিধায়কদের শপথ গ্রহণের সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন তুলে রাজ্যপাল সিভি আনন্দ বোস ওই দুই বিধায়ককে আজ চিঠি দিয়েছেন। চিঠিতে তিনি জানিয়েছেন, বিধায়কের শপথ গ্রহণের বিষয়ে রাজ্যপালের নির্দেশ পালন না করা সংসদীয় পদ্ধতি এবং সাংবিধানিক প্রক্রিয়ার পরিপন্থী। রাজ্যপালকে এড়িয়ে রাজ্য বিধানসভার অধ্যক্ষের শপথ বাক্য পাঠ করানোর অধিকার নেই। এক্ষেত্রে কে তাদের শপথ বাক্য পাঠ করিয়েছেন সায়ন্তিকা ও রেয়াত হোসেনের কাছে রাজ্যপাল তা জানতে চেয়েছেন। সেই সঙ্গে তিনি জানিয়ে দিয়েছেন, তার নির্দেশ অনুযায়ী যদি উপাধ্যক্ষ শপথ বাক্য পাঠ করিয়ে না থাকেন তবে তা অসাংবিধানিক। সেক্ষেত্রে বিধানসভার অধিবেশনে যোগ দিলে বা ভোটাভুটিতে অংশ নিলে তাদের জরিমানা ও শাস্তির মুখে পড়তে হবে। রাজ্যপালের চিঠি নিয়ে দুই বিধায়ক আজ বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন। অধ্যক্ষ তাদের আশ্বস্ত করেছেন বলে জানিয়েছেন দুই বিধায়ক। অধ্যক্ষের নির্দেশ মতো তারা আগামীকাল থেকে বিধানসভার অধিবেশনে যোগ দেবেন। শারদোৎসবের আগে পুজোর প্রস্তুতি নিয়ে রাজ্য সরকার বৈঠকে বসতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৌরোহিত্যে আগামীকাল বিকেলে কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এই বৈঠকে উপস্থিত থাকার জন্য বিভিন্ন পুজো কমিটি ছাড়াও সংশ্লিষ্ট দপ্তর ও পুলিশ প্রশাসনের শীর্ষ আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে।
এর আগে মুখ্যমন্ত্রীর বিধানসভায় উপনির্বাচনে জয়ী চার প্রার্থীর শপথ গ্রহণ এবং রাজ্য মন্ত্রিসভার বৈঠকে অংশ নেওয়ার কথা। সংসদে আগামীকাল 2024-25 অর্থবর্ষের সাধারণ বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। আজ 2023-24-এর অর্থনৈতিক সমীক্ষা পেশ করেন তিনি। এতে মোট অভ্যন্তরীণ উৎপাদন জিডিপির প্রকৃত বৃদ্ধির হার 2024-25 অর্থবর্ষে 6.5 থেকে 7% হবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। 2024 অর্থবর্ষে ভারতের প্রকৃত জিডিপি বৃদ্ধির হার 8.2% হওয়ার সম্ভাবনা রয়েছে বলেও তিনি জানান। লোকসভায় বাজেট পেশ এবং দিল্লি থেকে বাজেট নিয়ে বিশেষ আলোচনার জন্য আগামীকাল আকাশবাণী কলকাতার একাধিক সংবাদের সময়সূচি ও সম্প্রচার চ্যানেলের পরিবর্তন করা হচ্ছে। সকাল 9:15 ও 10:10, দুপুর 12:30 ও 12:50, বিকেল 5:10 এবং সন্ধ্যে 6:35-এর খবর শোনা যাবে সঞ্চয়িকা প্রচার তরঙ্গে। সকাল 9:25-এর জেলার চিঠিও একই প্রচার তরঙ্গে সম্প্রচারিত হবে। গীতাঞ্জলি 107 মেগাহার্টজে দুপুর 1:30টার সংবাদ শুনবেন 1:50-এ, দুটো থেকে শোনা যাবে 1:40-এর স্থানীয় সংবাদ। দুপুরে স্থানীয় সংবাদ এবং বিকেল 5:10-এর সংবাদ হবে 10 মিনিটে। সন্ধ্যে 7:35-এর সংবাদ আগামীকাল শোনা যাবে রাত 8:45 মিনিটে। এরপরই 8:55 থেকে শুনবেন 7:50-এর স্থানীয় সংবাদ। 10 মিনিটের বদলে স্থানীয় সংবাদ হবে 15 মিনিটে। দুটি খবরই সম্প্রচারিত হবে গীতাঞ্জলি ও 107 মেগাহার্টজে। একই প্রচার তরঙ্গে শোনা যাবে রাত 10টার খবর। আমাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মেও শুনতে পাবেন সবকটি খবর। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। এক আইনজীবীকে পুলিশ ফাঁড়ির ভেতরে মারধরের প্রতিবাদে কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের আইনজীবীরা আজ কাজকর্ম বন্ধ করে দেন। এই বয়কটের ফলে সপ্তাহের প্রথম দিনই থমকে যায় বহু গুরুত্বপূর্ণ মামলার শুনানি। বার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে জানানো হয়েছে, সৌরভ মন্ডল নামে হাইকোর্টের এক আইনজীবী মামলার কাজে গতকাল বিকেল 5টা নাগাদ দক্ষিণ 24 পরগনার বিষ্ণুপুর থানার নেপালগঞ্জ ফাঁড়িতে গিয়েছিলেন। তখন সাব ইন্সপেক্টর সুদীপ্ত সান্যাল ওই আইনজীবীকে বেধড়ক মারধর করেন বলে অভিযোগ। তাকে মাদক মামলায় ফাঁসিয়ে দেওয়ার হুমকিও দেওয়া হয়। যখন ওই আইনজীবীর আমতলা গ্রামীণ হাসপাতালে চিকিৎসা চলে। ঘটনাটির কথা জানিয়ে তিনি রাজ্য পুলিশের ডিজি, আইজি, পুলিশ সুপার এবং বিষ্ণুপুর থানার ওসিকে চিঠি দেন। এ নিয়ে আজ একটি প্রস্তাব পাশ করে কলকাতা হাইকোর্টের বার অ্যাসোসিয়েশনের তরফে জানানো হয়, আইনজীবীকে মারধরের ঘটনায় অভিযুক্ত পুলিশ সাব ইন্সপেক্টরকে সাসপেন্ড করে তার বিরুদ্ধে প্রয়োজনীয় আইনি পদক্ষেপ করতে হবে। যতদিন না সেই দাবি মানা হচ্ছে ততদিন বারের কোনো আইনজীবী বিচার প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন না। এ ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে আগামীকাল একটি বৈঠক ডাকা হয়েছে। তৃণমূল কংগ্রেস নেত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি গতকাল 21শে জুলাইয়ের সভামঞ্চে দাঁড়িয়ে বাংলাদেশ থেকে আসা শরণার্থীদের আশ্রয় দেওয়ার ব্যাপারে যে বার্তা দিয়েছেন, বিজেপি তার সমালোচনা করেছে। দলের সাংসদ রবিশঙ্কর প্রসাদ আজ দিল্লিতে এক সাংবাদিক বৈঠকে জানান, সংবিধান অনুযায়ী শরণার্থীদের আশ্রয় দেওয়ার এখতিয়ার রাজ্য সরকারের নেই। এ বিষয়ে কেন্দ্রীয় সরকারই চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারে। তৃণমূল কংগ্রেস নেত্রী সবসময় সংশোধিত নাগরিকত্ব আইনের বিরোধিতা করেছেন, তবে এখন তিনি কেন বাংলাদেশ থেকে আসা শরণার্থীদের আশ্রয় দেওয়ার কথা বলছেন তা নিয়ে তিনি প্রশ্ন তোলেন। এদিকে রাজ্যের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী এক টুইট বার্তায় জানান, তৃণমূল কংগ্রেস নেত্রী গতকাল যেসব ক্ষেত্রে রাজ্য প্রশাসনের এখতিয়ার নেই তা নিয়ে অপ্রাসঙ্গিক কথা বলেছেন।
21শে জুলাই সভায় যোগ দিতে আসা শিলিগুড়ির ভক্তিনগরে এক তৃণমূল কংগ্রেস কর্মীর দেহ বকখালি সমুদ্র সৈকত থেকে উদ্ধার হয়েছে। দলের শ্রমিক সংগঠনের কর্মী রঞ্জিত মণ্ডলকে গতকাল সমুদ্র সৈকতে কর্মরত সিভিল ডিফেন্স কর্মীরা অচেতন অবস্থায় পড়ে থাকতে দেখেন। ফ্রেজারগঞ্জ কোস্টাল থানার পুলিশ তাকে উদ্ধার করে স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত ঘোষণা করেন। জানা গেছে, কলকাতায় সমাবেশে যোগ দিতে যাওয়ার কথা থাকলেও রঞ্জিত সেখানে না গিয়ে বকখালি বেড়াতে চলে যান। মদ্যপান করে সমুদ্রে নামায় এই বিপত্তি বলে পুলিশের প্রাথমিক অনুমান। দক্ষিণ 24 পরগনার অন্যতম তীর্থক্ষেত্র ও পর্যটন কেন্দ্র গঙ্গাসাগরের কপিলমুনি আশ্রম সংলগ্ন এলাকা গতকালের পর আজও তীব্র ভাঙনের মুখে। জেলা থেকে আমাদের সংবাদদাতার একটি প্রতিবেদন।
পূর্ণিমার কোটাল ও নিম্নচাপের জোড়া ফলায় ভয়াবহ ভাঙনের মুখে বাংলার অন্যতম তীর্থস্থান গঙ্গাসাগর। গত কয়েক বছর ধরে ভাঙনে জেরবার সাগর তট, কিন্তু এবারের কোটালে দফায় দফায় ভাঙনে তছনছ হয়ে গিয়েছে সাগর তটের বিস্তীর্ণ অংশ। সাগর তটের 1 থেকে 5 নম্বর স্নানঘাট ধসের জেরে ধুয়ে মুছে সাফ হয়ে গিয়েছে। গত দুদিন পুণ্যার্থীদের যাতায়াতের একটি কংক্রিটের রাস্তা ধস নিয়ে টুকরো টুকরো হয়ে গিয়েছে। রাস্তার পাশে থাকা নারকেল গাছ, বিদ্যুতের খুঁটি, জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের জলের পাইপ লাইন, পুজোর সামগ্রীর অস্থায়ী দোকান সমুদ্রে বিলীন হয়ে গিয়েছে। 1 থেকে 5 নম্বর স্নানঘাট বিপজ্জনক এলাকায় পরিণত হয়েছে। সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যে পুরো এলাকা বাঁশের ব্যারিকেড করে ঘিরে দেওয়া হয়েছে। পুলিশ ও সিভিল ডিফেন্সের কর্মীরা লাগাতার মাইক প্রচার চালাচ্ছেন। অতীতে 3টি মন্দির তলিয়ে গিয়েছে সাগরের জলে। অচিরে এই চতুর্থ মন্দির তলিয়ে যাওয়া কি শুধু সময়ের অপেক্ষা? এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে গঙ্গাসাগর জুড়ে। গৌতম মণ্ডল, আকাশবাণী সংবাদ, দক্ষিণ 24 পরগনা।
এদিকে সুন্দরবনের বিস্তীর্ণ অংশ সমুদ্রের জলে প্লাবিত। পাথর প্রতিমা জি প্লট গ্রাম পঞ্চায়েতের গোবর্ধনপুরে প্রায় 1 কিলোমিটার অংশের নদী বাঁধ ভেঙে লবণাক্ত জল ঢুকেছে। গোসাবার একাধিক জায়গাতে বাঁধ উপড়ে গেছে। আজ রাতের জোয়ারের অবস্থা আরো অবনতি হতে পারে বলে গ্রামবাসীদের আশঙ্কা। প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির কর্মবিরতির জেরে বাজারে আলুর যোগানে টান পড়ার আশঙ্কা। বিভিন্ন জায়গায় হিমঘর খোলা থাকলেও কর্মবিরতির দরুন আলু বের হচ্ছে না। এই জেরে বাজারে আলুর দাম ফের ঊর্ধ্বমুখী হবে বলে মনে করছেন ক্রেতারা। সমিতির সম্পাদক লালু মুখোপাধ্যায় জানিয়েছেন, রাজ্য সরকারের তরফে ইতিবাচক সাড়া না পাওয়ায় রাজ্য জুড়ে আলু ব্যবসায়ীরা অনির্দিষ্টকালের কর্মবিরতি পালন করবেন। রাজ্যের প্রায় 80,000 আলু ব্যবসায়ী অনির্দিষ্টকালীন এই কর্মবিরতিতে সামিল হয়েছেন। উল্লেখ্য, নিষেধাজ্ঞা না থাকা সত্ত্বেও ভিন রাজ্যে আলু রপ্তানিতে বাধা এবং পুলিশি হয়রানির প্রতিবাদে আজ থেকে কর্মবিরতির ডাক দিয়েছে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। শ্রাবণ মাসের প্রথম সোমবার হুগলির তারকেশ্বরে ভক্তদের ভিড় উপচে পড়ছে। গতকাল সারা রাত পুণ্যার্থীরা পায়ে হেঁটে বাঁক কাঁধে মন্দির পৌঁছন। সকাল থেকেই চলছে পূজার্চনা। ভিড় সামাল দিতে প্রশাসনের পক্ষ থেকে ব্যাপক বন্দোবস্ত করা হয়েছে। উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী জল্পেশ শৈবতীর্থে শ্রাবণ মাসে শিবের পুজো এবং শ্রাবণী মেলাও আজ শুরু হয়েছে। মেলাকে কেন্দ্র করে আঁটোসাঁটো করা হয়েছে নিরাপত্তা। নদিয়ার শিবনিবাস, দিগনগর, রাঘবেশ্বর সহ বিভিন্ন এলাকায় মন্দিরগুলিতে পুণ্যার্থীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে।
সংবাদ শেষ হলো। এই ধরনের তাজা সংবাদের সাথে আপডেট থাকতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন।